আজকে আমরা কই মাছ দিয়ে খুবই মজাদার একটি পাতুরির রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen এ স্বাগতম। আজকে আমরা কই মাছের পাতুরি রান্না করব, তো দেখতে থাকুন। এইখানে আমি দেশি কই মাছ সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। এইখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষা ব্লেন্ড করে নিয়েছি। মাছের ওপর ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর সুন্দরভাবে মাছগুলো ম্যারিনেট করে নিব। মাছগুলো সুন্দরভাবে ম্যারিনেট করে 3 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। 3 ঘন্টা পর চলে এসেছি। একটি প্লেটের উপর দুটি লাউ পাতা দিয়ে দিব। আমি যেভাবে পাতাটা দিয়ে দেখিয়ে দিব সেভাবে দিলে ভাজার সময় পাতাটা খুলবে না। মাছের মশলাগুলো লাউ পাতার মাঝখানে দিয়ে মেখে নিব। মশলাটার উপরে একটি মাছ দিয়ে দিব। মাছের উপরে একটি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা অপশনাল। তারপর পাতাটা সুন্দর করে ভাঁজ দিয়ে নেব। পাতাটাকে একটি সুতার সাহায্যে পেঁচিয়ে বেঁধে নেব। সবগুলো পাতুরি সুন্দরভাবে বানিয়ে বেঁধে নিয়েছি। চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখন একে একে সবগুলো পাতুরি দিয়ে দিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব, না হলে মাছগুলো কাঁচা থাকবে। তারপর সরা দিয়ে ঢেকে দেব। পাতুরিগুলো এক পাশ সিদ্ধ হয়ে গেছে, এখন আরেক পাশ উল্টে দিব। সবগুলো পাতুরি উল্টানো হয়ে গেছে, এখন ঢেকে দিব। পাতুরিগুলো থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর আমাদের পাতুরি হয়ে গেছে। এখন একে একে নামিয়ে পরিবেশন করে নেব। তো গরম গরম কই মাছের পাতুরিটা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর কই মাছের পাতুরি খেতে খুবই মজা লাগে। যারা যারা এখনও কই মাছের পাতুরি খাননি তারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতে খুবই মজাদার। আমাদের নতুন নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।